গত বছর বনমহোৎসবে গিফট পাওয়া কাঠচাপা গাছটাতে ফুল ফুটেছে, কুড়ি এসে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে দেখুন খুব সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে যে নর্মাল কাঠচাপা, ইয়েলো আর সাদার কম্বিনেশনে থাকে সেটা। ফুলটা খুবই সুন্দর এবং খুব মিষ্টি গন্ধ এই ফুলটার। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কী টপিকস নিয়ে ভিডিওটা আজকে করতে চলেছি। বন্ধুরা ঠিকই বুঝতে পেরেছেন, খুবই একটা সামান্য বিষয়, কিন্তু এটা জানা খুবই প্রয়োজন। বিষয়টা হচ্ছে বর্ষার সময় কোন গাছ আমরা ওপেন টেরেসে রাখবো আর কোন গাছকে একটু শেডে জায়গা করে দেবো। আমার বাগানটা একটু দূর থেকে আপনাদের দেখাই, দেখে খানিকটা আপনারা বুঝতেই পারছেন, যেটা আমি গার্ডেন ওভারভিউতে সবসময় দেখাই। যে সমস্ত গাছগুলো আপনারা দেখছেন আমার এই খোলা আকাশের নিচে পড়ে আছে ডাইরেক্ট বৃষ্টির মধ্যে। ইনফ্যাক্ট আমি আজকে বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে ভিডিওটা তুলছি। তো এই সমস্ত গাছ কিন্তু আমার ওপেন টেরেসেই পড়ে থাকে, দেখতেই পাচ্ছেন, এদের কিন্তু কোনো রকম অসুবিধে হয় না। সমস্ত গাছ আমার এইভাবে ওপেন টেরেসে রয়েছে। তো এই সমস্ত যে পার্মানেন্ট গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এদের কিন্তু কোনো রকম অসুবিধা হয় না বর্ষার জলে, বরঞ্চ বর্ষার জল পেলে গাছগুলো এইরকম সুন্দর সবুজ হয়ে ফুলে পেঁপে প্রচুর পরিমাণে আকারেও বেড়ে যায় এবং তাদের ফুলের সংখ্যারও কোনো রকমের প্রবলেম হয় না। এর মধ্যে আছে বুগেনভেলিয়া, শিউলি, করবি, নাগচম্পা, রঙ্গন, মাধবীলতা, মর্নিং গ্লোরি, জবা গাছের কিছু কিছু, কারণটা আপনাদের একটু পরেই বলছি। তাছাড়াও আছে পদ্ম, বিভিন্ন প্রকারের কিছু কিছু পাতাবাহার গাছ, রেন লিলি, এগুলো সবই আমার ওপেন টেরেসে রাখার গাছ। তার সঙ্গে সঙ্গে রয়েছে কিছু ফল গাছ, সেগুলোও কিন্তু বর্ষার জলে আপনারা অনায়াসেই রাখতে পারেন। এই যে আমার মালটা লেবু, সবেদা, ওই পাশে আছে কুল গাছটা, সবই কিন্তু বৃষ্টির জলেই রয়েছে। আর এই যে পাঁচিলের সাইডটা দিয়ে দেখুন, ওই যে ছোট্ট একটা শেড বার করা আছে, সেইখানে আমি বেশ কিছু গাছ রেখেছি। তার মধ্যে এই যে কিছু পাতাবাহার গাছ আছে, রিওর কিছু ভ্যারাইটি আছে, আজওয়াইন আছে, এখানেও কিছু রিওর ভ্যারাইটি আছে। এরা কিন্তু অল্প বৃষ্টি সেমি শেডে খুব ভালো মতন থাকে। আর যেগুলো রাখা আছে সেগুলো হচ্ছে এই যে হাইব্রিড যে জবা গাছগুলো আছে সেগুলো, এরা কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে মোটেই ভালো থাকে না। এদেরকে কিন্তু একটু সেমি শেড প্রোভাইড করতে হবে, যেখানে বৃষ্টির জলটা পড়বে কিন্তু সারাদিনের সম্পূর্ণ রোদ আর সম্পূর্ণ বৃষ্টির মধ্যে এরা থাকবে না। এই যে এই কর্নারেও আরেকটা জবা গাছ আছে, এইগুলো সবই রয়েছে আমার এই ছোট শেডটার তলায়। তাহলে সে থেকে আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের জবা গাছগুলো আপনাদেরকে একটু সেমি শেড প্রোভাইড করতে হবে, যেখানে বৃষ্টির জলও কম পাবে, আবার রোদের সারা যে দুপুরের যে কটকটে রোদটা সেটাও এরা পাবে না। তবেই কিন্তু এরা ভালো থাকবে, এরকম সুন্দর সুন্দর ফুল দেবে। গোলাপ গাছকেও কিন্তু আমি বৃষ্টির জলেই রেখেছি, কোনো রকমের কোনো অসুবিধে নেই। সিন্ডারে রাখা ছোট ছোট চন্দ্রমল্লিকার চারা, সেগুলোও কিন্তু বর্ষার জলেই রাখা রয়েছে।
আরেকটা খুব কমন গাছ, এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ পছন্দ করে, কিন্তু আবার ততটাই অপছন্দ করে অতিরিক্ত জল, এবং বর্ষাকালে যেটা হয় কন্টিনিউয়াস জল পড়ে। সেজন্য আমি দেখুন এদেরকে এই যে শেডটা বার করা রয়েছে তার তলা দিয়ে রেখেছি। এখানে ওরা রোদ্দুরটা পেলেও বৃষ্টির জলটা কিন্তু অতিরিক্ত পায় না, যার জন্য দেখুন এই সময়েও আমার এই 9 o'clock গাছগুলোতে প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে। প্রত্যেকটা বাস্কেটেই প্রায় প্রচুর প্রচুর ফুল হয়ে রয়েছে। এবার দেখাচ্ছি আমার এই সেমি শেডে রাখা পাতাবাহার গাছগুলো। এরা কিন্তু আবার দুরকমই পছন্দ করে। এদের আমি মাঝে মাঝে বৃষ্টিতে বার করে দিই, আবার মাঝে মাঝে এই উপরে তুলে রেখে দিই। ঠিক একই রকমভাবে রয়েছে কলিয়াসরা। আমার এই জায়গাটায় কিন্তু বৃষ্টির ছাট ভালোই আসে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি পড়ে না, আবার অতিরিক্ত রোদও পড়ে না। তো এই সমস্ত গাছগুলো আমি এখানে রেখেছি। ওই একইভাবে রেখেছি ক্যালাডিয়ামদের, ওদেরও কিন্তু খানিকটা রোদ খানিকটা জল পছন্দ, অতিরিক্ত পরিমাণে পছন্দ না। আবার পয়েন্সেটিয়া গাছগুলোতেও খুব বেশি জল এরা পছন্দ করে না, অতিরিক্ত জল এদের গোড়ায় বসে গেলে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি পয়েন্সেটিয়া গাছগুলোকেও এইরকম সেমি শেডে রেখেছি, যেগুলোতে বৃষ্টির জল পড়ছে না, কিন্তু সকালের হালকা রোদ খুব ভালোভাবেই এরা পেয়ে যায়। এবারে দেখুন এখানে রয়েছে এক ঝাঁক ক্রোটন। এরা কিন্তু বৃষ্টির জল খুব ভালোই পছন্দ করে। এদেরকে আমি এমন একটা জায়গা দিয়ে রেখেছি, রোদ্দুরটা ওই পিছনের ফল গাছগুলোর ছায়ায় খানিকটা থাকে, মানে ডাইরেক্ট রোদটা পড়ে না, কিন্তু বর্ষার জল ভালোই পায় এরা। সেই জন্য এই গাছগুলো আমি এইখানে জায়গা করে দিয়েছি। ওই একইভাবে রেখেছি এখানে কিছু হ্যাঙ্গিং পাতাবাহার, যারা কিন্তু অতিরিক্ত জল আর অতিরিক্ত রোদ পছন্দ করে না, কিন্তু এইরকম সেমি শেডে রাখলে খুব সুন্দর ফ্লাওয়ারিং করে। এছাড়াও রয়েছে বেশ কিছু মানি প্ল্যান্ট, ওয়ান্ডারিং জু, এরাও কিন্তু এইরকম হালকা আলো আর হালকা জলে খুব ভালোই থাকে। এই দিকের শেডের তলায় আমি রেখেছি অ্যাডেনিয়ামদের। অ্যাডেনিয়ামরাও কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না, কিন্তু জলের একটু ছাট এখানে ভালোই পায়। যেহেতু আমার অ্যাডেনিয়াম গাছগুলো সিন্ডারে আছে, তো একটু জল বেশি হলেও কোনো অসুবিধা হয় না, ড্রেন আউট হয়ে বেরিয়ে চলে যায়। কিন্তু এখানে আবার খুব ভালো রোদটাও পায়, যার জন্য আমি অ্যাডেনিয়ামগুলো এইখানে রেখেছি। একটু পেছন দিয়ে রেখেছি আমার আরও বেশ কিছু পাতাবাহারের গাছ, যারা কিন্তু অতিরিক্ত রোদ পছন্দ করে না, কিন্তু বৃষ্টির জলের অল্প অল্প ছাট এদের জন্য খুবই ভালো। ওই একই রকমভাবে লণ্ঠন জবা গাছগুলো আমি এরকমভাবে শেডে রেখেছি। এখানে রোদ্দুরটা সকালের 2-3 ঘন্টা ভালোই পায়, কিন্তু অতিরিক্ত রোদ আর বৃষ্টির থেকে এরা আড়ালে থাকে, কারণ এরা ওগুলো একেবারেই পছন্দ করে না। তাহলে যেহেতু এদের জবা গাছের মতন শেকড় হয় না, রাইজোমের মতন থাকে, সরু সরু সুতোর মতন, তো অতিরিক্ত জলে সেগুলো পচে যায়, সেই জন্য আমি এগুলোকে এইখান দিয়ে রেখেছি। আর রেখেছি জারবেরা আর কালাঞ্চ গাছগুলো, যেগুলো একেবারেই অতিরিক্ত জল আর রোদ দুটোর একটাই পছন্দ করে না। সকালের দিকে রোদ এখানে ভালোই পেয়ে যায়, কিন্তু অতিরিক্ত বৃষ্টির জল আর রোদ এখানে পায় না। ওই একই রকমভাবে রেখেছি নন্দিনী গাছগুলো, এখানে এই সাইড দিয়ে জলের ছাটটা এরা পায়, আবার রোদও খানিকটা পায়, কিন্তু অতিরিক্ত বৃষ্টির জল আর রোদ পায় না। তাহলে বুঝতে পারছেন এই গাছগুলোকে কিভাবে রাখতে হবে। ওই একই রকমভাবে আমার হাইব্রিড নয়নতারা, এরাও কিন্তু বৃষ্টির জল অতিরিক্ত পছন্দ করে না, কিন্তু রোদ্দুরটা যেহেতু ভালোই চায়, ওই জন্য আমি এইখানটা দিয়ে রেখেছি। এই যে রোদ্দুরটা এই পাশ থেকে আসে সকালে রোদ্দুরটা, এরা কিন্তু এই গাছগুলোতে পড়ে, আবার বৃষ্টির জলও কিন্তু পাবে না, সেই জন্য দেখুন এই গাছটা ভালোই রয়েছে।
কচিয়া ঝাউগুলোকেও আমি এখান দিয়ে রেখেছি, এখানটায় বৃষ্টির ছাট পায় না, কিন্তু রোদ্দুরটা ভালোই পায়। কচিয়া এরকমই একটা পরিবেশ পছন্দ করে। ওই একইভাবে আমি এখানে রেখেছি কিছু সেন্সিভেরিয়া, অ্যালোভেরা, পান গাছ, যেগুলো একটু আড়ালে রয়েছে, রোদ্দুরটা কম পায়, জলটাও কম পায় এবং এখানে এরা ভালোই আছে। এবারে এইখানটা দিয়ে আমার বেশ কিছু পাতাবাহার গাছ আছে, যারা আমার এই গ্রিন নেটের তলায় আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা হ্যাঙ্গিংয়ে রয়েছে স্পাইডার প্ল্যান্ট, তার নিচে রয়েছে আরও বেশ কিছু পাতাবাহার গাছ, যারা বৃষ্টির হালকা হালকা ছাট পেলেও ডাইরেক্ট রোদটা পায় না, ইনডাইরেক্ট রোদ এই নেটের মাধ্যমে পায়, যার জন্য এরাও এখানে ভালোই আছে। অক্সালিকের গাছটাও এমন একটা জায়গায় রয়েছে, এই গ্রিন নেট ভেদ করে সকালের দিকে রোদ্দুরটা এখানে পায় আর অল্প অল্প জলের ছাট পায়, যার জন্য দেখুন এই গাছটা কিন্তু এখানে ভালোই আছে। এবারে দেখাচ্ছি আমাদের অর্কিডদের। অর্কিডও অতিরিক্ত জল পছন্দ করে না, জানেন, অর্কিড কিন্তু জল বসেই মারা যায়, তা না হলে অর্কিডকে মারা খুব মুশকিল। এই জায়গাটায় আমার সকালের রোদটা হালকা ওই গ্রিন নেট ভেদ করে এসে পড়ে, আর বৃষ্টির জলের অল্প স্বল্প ছাট এখান থেকে পায়। দেখতে পাচ্ছেন পাতা হালকা হালকা ভেজা আছে বৃষ্টির ছাটে, তো সেই জন্য আমি অর্কিডগুলোকে এখান দিয়ে রেখেছি। তাহলে বুঝতে পারছেন অর্কিডের জন্য এই পরিবেশটা একেবারেই আইডিয়াল। এই নিচে একটা জলাধার রয়েছে, যার ফলে এখানে একটা ময়েস্ট ওয়েদার সব সময় বিরাজমান। এবারে দেখুন আমার এই জায়গাটা, এই যে শেডের তলা আছে, চারিপাশ দিয়ে এই যে পাঁচিলের ঘেরা রয়েছে, তার এখান দিয়ে আমি ছোট ছোট যে চারা গাছ বা বালিতে কাটিং করে বসানো যেই সমস্ত গাছ, সেগুলো আমি এখানে রাখি। কারণ এরা না রোদ পছন্দ করবে বেশি, না অতিরিক্ত বৃষ্টির জল। তো এইটা একটা এমন জায়গা যেখানে আমি নিজের থেকে যতক্ষণ না জল দেবো ততক্ষণ কিন্তু এরা জলও পাবে না, আবার অতিরিক্ত রোদও পাবে না। সকালের ওই হালকা 1 ঘন্টার রোদ পেলেও পেতে পারে, কিন্তু সারাদিনের রোদ্দুর এখানে পড়ে না, যার জন্য আমি এই গাছগুলোকে এইখান দিয়ে রেখেছি, যেটা এদের জন্য উপযুক্ত জায়গা। যার জন্য কোনো নতুন গাছ বসালে আমি রিপোর্টিং করার পরে এই জায়গাটাই বেছে নিই। কিছুদিনের মধ্যে গাছটা ধরে গেলে তখন আবার ওদেরকে রোদে দিয়ে দিই। জেট প্ল্যান্টও দেখুন অতিরিক্ত জল পছন্দ করে না, কিন্তু রোদ্দুর ভালোবাসে। তো এইখানে আমি রেখেছি হালকা জলের ছাট আর রোদ্দুর দুটোই এরা ভালো মতন পেয়ে যায়। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে কোন কোন গাছগুলো আমরা বৃষ্টির জলে ডাইরেক্ট রাখবো, আর কোন গাছগুলোকে আমরা সেমি শেডে রাখবো, আর কোন গাছগুলোকে একেবারেই শেডের তলায় রেখে দেবো, যার ফলে আপনাদের বাগান করতে কোনো রকম অসুবিধা হবে না বর্ষাকালেও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার অন্য কোনো টপিক্সে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।